মানুষের বিপুলের কারণ দেখিয়েছিল মানুষ এই শরীরের কাছে নাটক মুক্তি দিয়েছিল নিজের কূমিকাকে বাস্তবায়ন করার জন্য কিন্তু গত কয়কাল দিনে আমরা দেখতে পাচ্ছি নানা জায়গায় বিভিন্ন ধর্মীয় স্থাপনে হামলা হচ্ছে সংগঠিত হামলা নাকি বন্ধুত্ব হামলা যেমন শুরুতে হিন্দু ধর্মের প্রতিষ্ঠান হামলা হচ্ছে তা নয়

আমাদের গণতান্ত্রিক কমিটি গঠন করার প্রয়োজন আপনি যদি সম্পৃক্ত না হন নিজের অধিকার বাস্তবায়নের জন্য দানা আপনার অধিকার কিন্তু বাস্তবায়িত করে না কোন আমরা মনে করি আমাদের বন্ধুরা বলছেন এই সংগ্রাম দীর্ঘটাই শুধুমাত্র এই অপ্রিম সরকারের জন্য এরপরে গণতান্ত্রিক সরকারের জন্য আমরা যে জানি কালকে নির্বাচন কিন্তু আমরা জানি সকলের জন্য

এবং কোনো পরীক্ষা ব্যবস্থা না করে অনেক উচ্চ মাধ্যমিক হচ্ছে আমার মনে হয় একজন সবচেয়ে বড় বিতর্ক কার্যগুলো যাদের যানের হত্যাকাণ্ড এবং হত্যাকাণ্ডের মনে হয় না একটা দুটো একটা ছক আছে

যারা অবস্থিত রাখে সাধারণ ছাত্র ছাত্রদের বন্ধে জোর করে ছাত্রদের মিছিল প্রভাব করে ঠিকা তাদের রাজ্যে বন্ধ যেন সেটাকে অত্যন্ত ভালো একটা করা যাবে না কিন্তু ছাত্র রাজনীতি না হলে বাংলাদেশের জন্ম হতো না ছাত্র রাজনীতি না হলে এই জুলার জন অবতা বাংলাদেশের পাঁচ না বিষাদ জাতকতা শুরু হয়েছে বিশাল জাতকতার মূল কথা আছে যতক্ষণ পর্যন্ত আমরা নিজেদের অধিকার সম্পর্কে সচেতন আছে আরো অধিকার হরণ হচ্ছে শুরু করবে সেইখানে শুধু অধিকার কমিটি নয় তারা যে ছেলেজন্য কমিটি গঠন করা দরকার এবং সর্বোচ্চ অধিকার রক্ষার জন্য আমাদের সঙ্গে দেওয়া দরকার আমি এই বলি আপনাদের কাছে বিদায় ধন্যবাদ